আসসালামু আলাইকুম বন্ধুরা, ইউটিউবে লাইভ নিয়ে চমৎকার কিছু আপডেট চলে এসেছে। প্রায় পাঁচ থেকে ছয়টা আপডেট এসেছে। প্রত্যেকটা আপডেট খুবই গুরুত্বপূর্ণ। আমরা এতদিন ধরে কিন্তু এই আপডেটগুলো চেয়েছিলাম। লাইভের মাধ্যমে কিন্তু বর্তমানে ইনকাম করা যায়, আপনারা কিন্তু কম বেশি সবাই জানেন। লাইভের মধ্যে কিন্তু এখন অ্যাড চলে, মনিটেশন করে কিন্তু ইনকাম, মনিটেশন চালু করে কিন্তু ইনকাম করা যায়। তো আপনারা আজকের এই ভিডিওতে যে আপডেটগুলো আমি আলোচনা করব এগুলো শুনলে কিন্তু অবাক হবেন। যে আপডেটগুলো আমরা ভেবেছিলাম যে আরও চার পাঁচ বছর পর আসবে, সেগুলো এখন চলে এসেছে। এটা কিন্তু আমাদের জন্য কিন্তু খুশির খবর। তো আপডেটগুলোর মধ্যে কি কি থাকছে আজকের ভিডিওতে আপনাদেরকে আমি জানাবো। বন্ধুরা, ইউটিউব কিন্তু মেইল করে কিন্তু সবাইকে আপডেটটা কিন্তু পাঠিয়ে দিয়েছে এবং ওয়াইটি স্টুডিও অ্যাপসের মধ্যে ঢুকলেও কিন্তু আপনারা আপডেটটা দেখতে পাবেন। এই যে ওয়াইটি স্টুডিও অ্যাপসের মধ্যে চলে আসবেন, তারপর এখানে নোটিফিকেশান আইকনে ক্লিক করবেন উপরে, তারপর এখান থেকে আপনি যদি নিউজের মধ্যে ক্লিক করেন, এই যে নিউজ লেখা রয়েছে এখানে, নিউজের মধ্যে ক্লিক করলে আপনি আপডেটটা দেখতে পাবেন। এখানে দেখেন আপডেটটা চলে এসেছে, New live features are here, check out all the latest updates to help you create, connect and earn more. এখানে ক্লিক করলে কিন্তু আমরা আপডেটগুলো দেখতে পাবো। তো আপডেটগুলোর মধ্যে কী কী আছে, চমৎকার আজকের ভিডিওটি লাইক দিয়ে দিন, এমনকি কমেন্ট করে অবশ্যই মতামত জানাবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন যারা নতুনভাবে দেখছেন আমাকে। বন্ধুরা, announcing our biggest updates to YouTube live, এখানে কী কী আছে আমি আপনাদেরকে একটু সংক্ষেপে বলবো, যাতে করে চেষ্টা করব আপনাদেরকে সঠিক তথ্যটা দেওয়ার জন্য। বন্ধুরা দেখেন এখানে হেল্পিং you get started, এই আপডেটটার মধ্যে কী কী রয়েছে। আমরা অনেকে আছি নতুন অবস্থায় লাইভ করতে গেলে অনেক সময় লজ্জা পাই, ঠিক আছে, নতুন যারা কন্টেন্ট ক্রিয়েটর রয়েছে, তো আপনারা চাইলে এখন থেকে গো লাইভে ক্লিক করার পূর্বে আপনারা চাইলে প্র্যাকটিস লাইভ করে নিতে পারবেন। এতে করে আপনারা যখন অন ইয়ার যাবেন, অর্থাৎ গো লাইভের মধ্যে আপনারা যখন ক্লিক করবেন তখন আপনাদের কিন্তু ভুল হবে না, ঠিক আছে, আপনারা আগে থেকে প্র্যাকটিস করে নিতে পারবেন। এখানে কিন্তু লেখা রয়েছে we heard that getting started can be daunting, so we built an option to practice before going live. আপনারা লাইভে যাওয়ার পূর্বে কিন্তু প্র্যাকটিস করতে পারবেন। To give creators a way to test their set up with no risk, কোনো রিস্ক ছাড়াই কিন্তু আপনারা কিন্তু লাইভটা কিন্তু চালিয়ে যেতে পারবেন, কারণ আগে থেকে আপনি প্র্যাকটিস করে ফেলতে পারবেন। Try out and experiment with new tools and go live to the public whenever you are ready. তো এই আপডেটটা কিন্তু আমার কাছে চমৎকার লেগেছে। আরেকটা দ্বিতীয় যে আপডেটটা রয়েছে সেটা আরও চমৎকার। এখন থেকে আপনারা লাইভ চলাকালীন সময়ে দর্শকদের সাথে আপনারা এখন গেম খেলতে পারবেন, পঁচাত্তরটির বেশি গেম খেলতে পারবেন। এখানে কিন্তু লেখা রয়েছে, দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু ছবিটা দেখে কিন্তু আপনারা বুঝতে পারতেছেন এই গেমগুলো আপনারা খেলতে পারবেন, এমনকি গেমগুলোকে আপনারা মনিটেশন চালু করে আপনারা ইনকাম করতে পারবেন।
Okay, and for those who want to try live streaming but don't know what to do once they are once they are there, we are introducing Playable on Live. Playables are introduced last year as a fun, interactive way to experience YouTube with lightweight, entertaining games like Angry Birds, Showdown, Words of Wonders, Cut the Rope, Tomb of the Mask, and Trivia Crack. Now creators can play from this library of seventy-five plus games while interacting with the audience, with their audience through chat and monetize the stream like any other broadcast. অর্থাৎ আপনি এটা মনিটাইজেশন করতে পারবেন যে কোনো ব্রডকাস্টের মতো সেভেন্টি ফাইভ প্লাস গেমস আপনি খেলতে পারবেন, এমনকি চ্যাট করতে পারবেন গেম চলাকালীন সময়। এটা কিন্তু দারুণ একটা সুযোগ কিন্তু আমাদেরকে তৈরি করে দিয়েছে। তারপর আরেকটা তিন নম্বর যে আপডেটটা, সেটা হচ্ছে এখন থেকে আমরা ভার্টিক্যালি লাইভ করতে পারবো, একই সাথে আমরা হরিজন্টালি কিন্তু আমরা লাইভটা করতে পারবো একই সময়ে, ঠিক আছে। আগে কি হতো, এখন আপডেটটার পূর্বে কি ছিল, আমরা যে কোনো একটা মোডে আমরা লাইভ করতে পারতাম, হয় আমরা ভার্টিক্যালি অথবা আমরা হরিজন্টালি লাইভ করতে পারতাম। এখন থেকে আপনারা এখানে দেখতে, এই ছবিটা দেখেন আপনারা, অ্যাট এ টাইম আপনারা ভার্টিক্যাল প্লাস হরিজন্টাল লাইভ করতে পারবেন। এটা হচ্ছে যে প্রায়োরিটাইজিং ডিসকভারেবিলিটি, এটার মধ্যে কী কী রয়েছে, to solve for discoverability and growth we are introducing three new features. First, we are adding a way to reach viewers on every screen by streaming across formats. তো এটার মাধ্যমে কিন্তু আপনারা কিন্তু ওয়াইডার অডিয়েন্সকে কিন্তু আপনারা ধরতে পারবেন। এটা কিন্তু চমৎকার একটা কিন্তু প্লাস পয়েন্ট, ওয়াইডার অডিয়েন্সকে গ্র্যাব করে নেওয়া, চ্যানেলের মধ্যে ভালো একটা এঙ্গেজমেন্ট নিয়ে আসার ক্ষেত্রে কিন্তু এটা খুব কাজে লাগবে, ঠিক আছে। অনেকে আছে দেখা যাচ্ছে যে ভার্টিক্যাল লাইভ পছন্দ করে, আবার অনেকে আছে যে হরিজন্টাল লাইভ পছন্দ করে। তো তাদের জন্য কিন্তু এটা কিন্তু আপনি যে কোনো অডিয়েন্সকে আপনি খুব সহজে ধরতে পারবেন একই সাথে। First, we are adding a new way to reach viewers on every screen by streaming across formats soon. Creators will be able to broadcast in both horizontal and vertical formats simultaneously with a single unified chat room to bring the entire community together in one seamless experience. চমৎকার কিন্তু এটা কাজ করবে। তারপর আরেকটা আপডেট আমি আপনাদেরকে বলি, এটা হচ্ছে যে আপনারা এখানে স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই লাইভটা কি দেখেন, এই আপডেটটা চার নাম্বার আপডেট। এই আপডেটটা হচ্ছে আপনি লাইভ চলাকালীন সময়ে, আপনি এখন লাইভে আছেন, আপনি লাইভ চলাকালীন সময়ে অন্য কারো লাইভের মধ্যে গিয়ে আপনি রিয়েক্ট দিতে পারবেন, যেমন বিভিন্ন ধরনের ইমোজি পাঠাতে পারবেন, ঠিক আছে। এটা চমৎকার। এখানে কিন্তু লেখা রয়েছে দেখেন, building on a successful pilot we are expanding the ability to react live to connect on YouTube. আপনি রিয়েক্ট করতে পারবেন অ্যাট এ টাইম লাইভটা চলাকালীন সময়ে।
To react live to content on YouTube, allowing anyone to start a vertical live stream on mobile and react to other live events or even other creators who are currently live. It turns any stream into a shared event, letting creators of all sizes share commentary, analysis and real-time reactors reaction. তো এটা কিন্তু চমৎকার একটা আপডেট। আশা করছি আপনারা এই আপডেটগুলো উপভোগ করবেন। অল্প কিছুদিনের মধ্যে কিন্তু এগুলো রোল আউট করে দেওয়া হবে। প্রথম দিকে হয়তো বড় চ্যানেলগুলোকে করবে, তারপর আস্তে আস্তে সবার চ্যানেলের মধ্যে কিন্তু এটা চলে আসবে। তারপর আরেকটা আপডেট আমার কাছে আরও ভালো লেগেছে, সেটা হচ্ছে যে finally the engagement doesn't have to stop when you go offline. যখন আপনি অফলাইনে যাবেন, মানে লাইভটাকে বন্ধ করে দিবেন, তখন এই আপনার লাইভের মধ্যে যেই মুহূর্তগুলোতে সবচেয়ে বেশি অডিয়েন্স এঙ্গেজমেন্ট ছিল, সবচেয়ে বেশি মানুষ এসেছিল, সেগুলোকে এআই, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে, এই এআই প্রযুক্তির মাধ্যমে ইউটিউব কী করবে, আলাদা আলাদা করে দিবে লাইভের মধ্যে। অর্থাৎ ভালো যে অংশগুলো, যে অংশগুলোর মধ্যে মানুষ সবচেয়ে বেশি দেখেছিল, সবচেয়ে ভালো এঙ্গেজমেন্ট ছিল, আপনার লাইভটা মনে করেন তিরিশ মিনিট, তিরিশ মিনিটের মধ্যে পুরো ভিডিওটা তো, পুরো লাইভটা তো সবাই দেখে নাই, তাই না? কিছু অংশের মধ্যে মানুষ বেশি এসেছিল, তো সেগুলোকে কী করবে, আলাদা করে এরকম পার্ট পার্ট করে দিবে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন, সেই পার্ট পার্টগুলো থেকে কিন্তু আপনি আপনার চ্যানেলে শর্ট ভিডিও ছাড়তে পারবেন। আপনি চাইলে এগুলোকে আপনার শর্ট ভিডিও আকারে কিন্তু আপনি ছাড়তে পারবেন। It finds the most compelling moments from the live stream and automatically creates ready to share shorts. আপনি শর্ট ভিডিও আকারে ছাড়তে পারবেন, সেখান থেকে আপনি ইনকাম করতে পারবেন, এমনকি আপনার চ্যানেলটা আরও বেশি গ্রো হবে, কারণ শর্ট ভিডিওগুলো র্যাঙ্ক করে বেশি। তারপর যেটা আছে যে আপডেটটা, সেটা আরও বেশি গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে বন্ধুরা, আমরা লাইভ করার সময় অনেক সময় অ্যাড চলে আসে, তো অনেক অডিয়েন্স আছে বিরক্ত হতে পারে, বিরক্ত হয়ে অনেকে আছে লাইভ ছেড়ে চলে যায়। তো ইউটিউব এখন যে আপডেটটা নিয়ে এসেছে, এটা হচ্ছে যে যাতে অডিয়েন্সরা না যায়, ঠিক আছে, ভিডিওর এক পাশে লাইভ অ্যাডটা দেখাবে, ঠিক আছে। এতে করে কি হবে, আপনার লাইভ থেকে কেউ সরে যাবে না, ঠিক আছে, কেউ বিরক্ত হবে না। এটা বলছে যে building new moderation tools, a core part of supporting creators is helping them earn a living from their from their work, and we work that creators are often hesitant to run ads that interrupt key moments on their streams. The new side-by-side ads are a less intrusive formats for viewers while helping creators get paid without pulling their audience away. চমৎকারভাবে কাজ করবে কিন্তু এই আপডেটটা, আশা করছি। তারপর লাস্টে যে আপডেটটা, সেটা আরও গুরুত্বপূর্ণ বন্ধুরা। এই আপডেটটা আরও পাঁচ বছর আগে হয়তো আমি ভাবছিলাম যে আসবে, কিন্তু এখন দিয়ে দিছি ইউটিউব। এটা কিন্তু চমৎকার একটা আপডেট। এটা হচ্ছে আপনি এখন মনে করেন লাইভের মধ্যে আছেন, পাবলিক লাইভে, মানে লাইভটা এখন পাবলিক, সবার কাছে যাচ্ছে। পাবলিক লাইভে থাকা অবস্থায় আপনি চাইলে আপনার চ্যানেলে যারা মেম্বারশিপ নিয়েছিল, পেইড মেম্বারশিপ, আপনি অ্যাট এ টাইম পেইড মেম্বারদের সাথেও কিন্তু আপনি কানেক্টেড হতে পারবেন লাইভের মধ্যে, ঠিক আছে? এটা কিন্তু চমৎকার, অর্থাৎ পাবলিক লাইভটা কিন্তু বন্ধ হবে না, আপনি চাইলে আলাদাভাবে কিন্তু আপনি কানেক্ট হতে পারবেন, কিন্তু লাইভটা বন্ধ হবে না, পাবলিক লাইভটা বন্ধ হবে না, এমনকি আপনি পেইড মেম্বারশিপ যারা নিয়েছিল তাদের সাথেও কিন্তু আপনি সংযুক্ত হতে পারবেন। এটা চমৎকার। এটা বলছে যে beyond ads we are giving more ways to offer value to creators biggest supporters. We are rolling out a new feature that allows channel membership creators to easily transition from public to members only live stream without disruption. অর্থাৎ কেটে যাবে না, অর্থাৎ পাবলিক লাইভের মধ্যে থাকা অবস্থায় আপনি কিন্তু চাইলে মেম্বারদের সাথেও কিন্তু আপনি লাইভ করতে পারবেন, ঠিক আছে? এটা কিন্তু চমৎকার একটা সুযোগ করে দিয়েছে। This makes it easy to create premium members only content, ঠিক আছে? প্রিমিয়াম মেম্বারদের কিন্তু আপনি বাড়াতে পারবেন while strengthening your community and attracting new paid members. আপনি পাবলিক সাবস্ক্রাইবারও বাড়াতে পারবেন, পাশাপাশি আপনার পেইড মেম্বারদেরও বাড়াতে পারবেন একই সময়ে, ঠিক আছে? এটা কিন্তু খুব দারুণ একটা সুযোগ করে দিয়েছে ইউটিউব। আশা করছি এই আপডেটগুলো আপনাদের কাছে ভালো লেগেছে। এই আপডেটগুলোর মাধ্যমে কিন্তু আপনারা আগামী দিনে লাইভ করে আপনাদের চ্যানেলকে কিন্তু গ্রো করাতে পারবেন, এমনকি আপনাদের চ্যানেলকে ভালো একটা অবস্থানে নিয়ে যেতে পারবেন, ঠিক আছে? দেখা যাচ্ছে যে এক ক্লিকে পাবলিক লাইভ থেকে সরাসরি আপনি মেম্বার অনলি লাইভে চলে যেতে পারবেন, কোনো ধরনের ইন্টারাপশন ছাড়াই, মানে লাইভটাকে বন্ধ না করে, ঠিক আছে? এটা কমিউনিটি ও পেইড মেম্বার বাড়াতে সহায়তা করবে আশা করছি। তো বন্ধুরা, আপনারা চাইলে পার্সোনালি আপনাদের চ্যানেলটাকে আমার মাধ্যমে চেক করাতে পারেন মাত্র একশো টাকা খরচ করে। এই সার্ভিসটা নেওয়ার জন্য এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, স্ক্রিনও দেওয়া আছে। আপনারা প্রথমে কল না দিয়ে মেসেজ দেবেন আমাকে যারা এই সার্ভিসটা নিতে চাচ্ছেন। ওকে, তারপর এই সার্ভিসটার মধ্যে কী কী আছে, একশো টাকার পার্সোনাল সার্ভিসটার মধ্যে কী কী আছে? এই সার্ভিসটার মধ্যে আপনার চ্যানেলে কোনো প্রবলেম আছে কিনা, আপনার চ্যানেলটা মনিটাইজেশন হবে কিনা, আপনার চ্যানেলে ভিউজ না আসার কারণ, সাবস্ক্রাইবার না বাড়ার কারণ, ওয়াচ টাইম না বাড়ার কারণ, আপনার ভিডিওগুলোকে আমি প্লে করে দেখবো, আপনার ব্যানার, লোগো, থাম্বনেল, এসইও সব কিছু ঠিক আছে কিনা আপনাকে আমি পরামর্শ দিয়ে দিব, যেটা আপনার হয়তো পাঁচ ছ বছর ধরে কাজ করবেন কিন্তু আপনি নিজেও জানেন আপনার চ্যানেলটা মনিটাইজেশন হবে কিনা, ঠিক আছে? সেটা আপনি কিন্তু মাত্র একশো টাকার একটা পেইড সার্ভিস দিয়ে আপনি জানতে পারবেন। দুই number, YouTube channel S E O service পনেরোশো তিরিশ টাকা। এই সার্ভিসটার মধ্যে কী কী আছে? আপনার চ্যানেলের সব সেটিংস আমি ঠিক করে দিব, আপনার চ্যানেলের ব্যানার, লোগো ফ্রিতে আপডেট করে দিব, আপনার চ্যানেলে যে কিওয়ার্ড সেকশন আছে সেখানে আমরা প্রত্যেকটা কিওয়ার্ডকে, ভাইরাল কিওয়ার্ডগুলোকে রিসার্চ করে আপনার চ্যানেলের ক্যাটাগরি ওয়াইজ Search volume, overall score, competition সব কিছু যাচাই করে আপনার চ্যানেলের মধ্যে আমরা কিওয়ার্ডগুলোকে বসাবো, ঠিক আছে? ডেসক্রিপশন বক্সটা এসইও করে দিব ভাইরাল কিওয়ার্ড এবং হ্যাশট্যাগ বসিয়ে, ঠিক আছে? চ্যানেলটা ফুলি কাস্টমাইজেশন করে দেওয়া হবে যেটা যেটা দরকার, ঠিক আছে? আশা করছি এই এমনকি সঠিক ক্যাটাগরি সিলেক্ট করে দেওয়া হবে যাতে আপনার আপনার চ্যানেলটা সঠিক অডিয়েন্সের কাছে পৌঁছে যায়। এটা হচ্ছে পনেরোশো তিরিশ টাকা এই সার্ভিসটা। তারপর প্রফেশনাল মোবাইলের মাধ্যমে প্রফেশনাল থাম্বনেল কোর্স, এটা হচ্ছে আপনাকে রেকর্ডও দেওয়া হবে। এটা হচ্ছে পাঁচশো দশ টাকার একটা পেইড সার্ভিস, আপনি এই ক্লাসটা করতে পারবেন। থাম্বনেল তৈরি করার জন্য যত ধরনের সিক্রেটস রয়েছে সব কিছু শেয়ার করা হয়। তারপর আরেকটা পেইড সার্ভিস আছে, সেটা হচ্ছে যে ইউটিউব ভিডিও এসইও কোর্স। এই কোর্সের মধ্যে আমার দুই হাজার ষোলো সাল থেকে এই পর্যন্ত ইউটিউব ক্যারিয়ারে যা যা শিখেছি, যত ধরনের সিক্রেটস আছে সব কিছু এখানে ফ্লাশ করে দেওয়া হবে, ঠিক আছে? এবং অল্প কয়েক মিনিটের মধ্যে আপনি যে কোনো ভাইরাল ভিডিওর কীভাবে আপনি এসইও করতে পারেন সহজে, এমনকি যে কোনো ভিডিওকে কীভাবে আপনি সার্চে নেবেন অল্প কয়েক মিনিটের মধ্যে, ঠিক আছে? শর্টকাট কীভাবে ভাইরাল কিওয়ার্ডগুলো খুঁজে বের করবেন, টাইটেল, ট্যাগ, ডেসক্রিপশন এগুলো সহজে কীভাবে খুঁজে বের করবেন, এ টু জেড অন্যের ভিডিওর নিচে কীভাবে সাজেস্টে ফেলবেন, ভিডিওকে কীভাবে র্যাঙ্কে নিয়ে যাবেন, ভাইরাল ভিডিও টপিকস আপনি কোথায় খুঁজে পাবেন, কীভাবে কাজ করলে ভিডিওকে দ্রুত ভাইরাল করতে পারবেন, এই বিষয়গুলো শেখানো হবে। তারপর বন্ধুরা শর্ট ভিডিওকে লাইভের মধ্যে চালিয়ে কীভাবে আপনার চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করবেন, এই ট্রিক্সটা কিন্তু আপনাদেরকে শিখিয়ে দেওয়া হবে। আশা করছি এটা হচ্ছে পাঁচশো দশ টাকার একটা সার্ভিস। তারপর আপনাদের অ্যাডসেন্সের মধ্যে যাদের প্রবলেম রয়েছে, ইরার চলে আসে, মনিটাইজেশনের জন্য আবেদন করতে পারছেন না, অ্যাডসেন্সের মধ্যে যত ধরনের সমস্যা আছে আমার সাথে কন্ট্যাক্ট করবেন। তারপর হচ্ছে মনিটাইজেশন অ্যাপ্লাই করতে চাচ্ছেন কিন্তু নিজেরা অ্যাপ্লাই করতে ভয় পাচ্ছেন, A to Z monetization apply থেকে শুরু করে অ্যাডসেন্স ক্রিয়েট করা, তারপর হচ্ছে যে মনিটাইজেশন হয়ে যাওয়ার পর অ্যাড সেটিং করা, তারপর বাকি যে ধাপগুলো আছে সবগুলো আমার মাধ্যমে আপনি করাতে পারবেন, তবে চার্জ লাগবে। তো ইউটিউব সম্পর্কিত যে কোনো বিষয়ে জানার জন্য তবে অবশ্যই পেড সার্ভিস যারা নেবেন তারা আমার সাথে কন্ট্যাক্ট করবেন শুধুমাত্র নাম্বারে, ঠিক আছে? এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দিব। আসসালামু আলাইকুম।